আজ হচ্ছে এখানে আমাদের জন্য, আমাদের যারা স্টাফ আছে তাদের জন্য হচ্ছে শীতের পিঠা বানানো হচ্ছে। তো উনি হচ্ছে আমাদের তান্দুরি শেফ শেখ জালাল, উনি হচ্ছে আমার কলিগ সাইফ, আর উনি হচ্ছে এখানে এক্সিকিউটিভ শেফ, উনি হচ্ছে আলম খান, এখানকার প্রধান শেফ হিসেবে দায়িত্বে আছে। উনি আছে আমাদের শরীফ, ওয়েটার এবং পিক আপ ম্যান। আজকে আমাদের জন্য পিঠা বানানো হচ্ছে। জালাল ভাই, इसका नाम क्या है पीठा का? জালাল ভাই, क्या नाम है?
पिठा। पुर पिठा।
पुर पीठा। हिंदी में इसको बोलते हैं पुर पीठा। আর বাংলাদেশে এটাকে বাংলাদেশে হচ্ছে, इसमें क्या क्या दिया?
होता है। इसमें कोकोनट और ये गुड़ है।
গুড় है, নারিকেল এবং হচ্ছে গুড় দেওয়া আছে। আমরা হচ্ছে দেশে বানাই পুলি পিঠা বলি যেটাকে, তিল দেই, গুড় দেই, নারিকেল দেই, আর সেটাকে আজকে বানানো হচ্ছে এখানে। এখন একটা শীত শীত একটা ভাব আছে, কারণ শীতের মধ্যে পিঠা না খেলে জমে না। রবিত ভাই, এগুলো আমরা কি বানাবো এখন, কি করবো এরপরে?
স্টিম করা যাবে।
স্টিম করবো, সিদ্ধ করবো। এটা আমরা খাবো কখন?
কাল সকালবেলা।
কালকে? কালকে।
আজকে খাবে, কালকে খাবে।
এটা হচ্ছে আমাদের স্টিম করার পর এটা হচ্ছে আমাদের কালকে সকালের নাস্তা। ধন্যবাদ যারা হচ্ছে পরিশ্রম করে সবাইকে একটা শীতের একটা ভাইব, শীতের একটা খাবার বানিয়ে দিচ্ছে। যে পানি গরম করা হয়েছে, এখন এখানে হচ্ছে স্টিম দেওয়া হবে। ভাই, এটা কতক্ষণ স্টিম করা লাগবে?
এটা 15-20 মিনিট লাগবে।
20 মিনিটের মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আমরা হচ্ছে আবার 20 মিনিট পরে এখানে স্টিম দেওয়া হচ্ছে, এখানে সিদ্ধ হবে। 20 মিনিট পরে হচ্ছে আমরা দেখবো এটার কি অবস্থা। হ্যাঁ, এখন হচ্ছে এটা পরিপূর্ণ সিদ্ধ হয়ে গেছে, স্টিম দেওয়া শেষ। যে এখন হচ্ছে এটা খাওয়ার জন্য প্রস্তুত। কেন দিব? তো এখানে বয়েল করার পরে হচ্ছে যে এখানে ফ্রাই করা হচ্ছে। আর দেখছেন, দেখতে মনে হয়েছে খুব টেস্টি।
এই স্বাদ। এই যে এর ভিতরে দেখো। এই স্বাদ।